বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাকের নামে শুরু করছি। আমার পিছনে ভারতের যে সীমান্তরক্ষী বাহিনী বা কাঁটাতারের বেড়া এবং তাদের যে নিরাপত্তা সার্চ লাইট আমরা দেখতে পাচ্ছি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো একটি দেশের নিরাপত্তা, তাদের ভূখণ্ডের নিরাপত্তা, তাদের সার্বভৌমত্বের নিরাপত্তা যে একটি রাষ্ট্রের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এবং এটি সবার আগে এটি ভারত হলো তার প্রমাণ। আমরা জানি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র, ইতালি, তারপরে এই যে রাশিয়া, ইউক্রেন ইত্যাদিতে কাঁটাতারের বেড়া আছে। পাশাপাশি চীনের রয়েছে কি আশ্চর্য সীমানা প্রাচীর, এটিকে আশ্চর্য বলা হয়। আর ভারতের সাথে চীনের যে সীমান্তগুলো সেগুলোতেও বেড়া রয়েছে। আর বেড়া রয়েছে বাংলাদেশ ভারতের এই সীমান্তে। তো বাংলাদেশের যে তিন দিকেই ভারত, তো ওরা পুরো এলাকাটিকে কাঁটাতারের বেড়া দিয়ে নিরাপদ করেছে, নিরাপত্তা দিয়ে ঘিরেছে। অর্থাৎ অবৈধ কোনো চোরাকারবারি পাচার যাতে না হয়, তাদের ভূখণ্ড অক্ষত থাকে, এটি মূলত কারণ। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে ওইখান থেকে শুরু করে, অর্থাৎ এটি আমি যে লোকেশনে দাঁড়িয়ে আছি এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের এই এটিকে রামদাস, বাট ওদের ওই পাশটাকে বলে
বেগপুর। কালাইবাড়ি।
কালাইবাড়ি, কালাইবাড়ি সীমানা, কালাইবাড়ি সীমান্ত, অর্থাৎ মালদা। ওই পাশটা মালদা আর এই পাশটা চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের এই সীমান্তে রাতের বেলা এখন আমরা ঘুরতে এসে পানি, এখান থেকে পানি, যার কারণে আর এগোতে পারলাম না। এই যে পানি আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। যাই হোক, তো এই যে পানি, মানে <clears throat> পানিতে শেষ সময়ের বন্যাতে ভেসে গেছে বিল, ঝিল, নদী, হাওর।
ওপাক দিয়ে আসবো নাকি?
তো আমাদের এই এলাকাটিতেও ঠিক তেমনই। দেখুন ওই পাশে সীমান্ত যে তাদের পাহারায় দেওয়া সার্চ লাইট,
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা রামদাস চলে গেলো, এই আলীনগর চলে গেল।
সার্চ লাইটের আলো পড়েছে পানিতে।
এই যে এটা দিয়ে
হ্যাঁ, আর এই সার্চ লাইটের আলোয় আমরা এই রূপটি উপভোগ করছি আসলে।
গাছে উঠবে, বটতলাটা বটতলা ডুবে গেছে, ওখানে বেশি ভালো লাগতো।
তো এখানে ভারতের যে কালাইবাড়ি সীমান্ত, সেখান ক্যাম্পের আশপাশের যে তাদের বর্ডার সার্চ লাইট, আর আমাদের রামদাস বিল, এই রামদাসপুর বিলের অল্প লাইট দেখতে পাচ্ছি, কিন্তু বেশি লাইটগুলো কিন্তু
আর গেট কোনটা পেলেন? এই যে
লাইটের শেষ। আর ওই যে বাংলাদেশের চিহ্ন, ওই যে জ্বলছে জোরে মোটর,
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীদের নিয়ন্ত্রণে ভারতের সার্চ লাইট।
দুইটা মিডিলে ওই যে
এটি তারা তাদের ভূখণ্ড সিকিউরিটির জন্য
ওই গাড়ি চলছে, ওই গাড়ি চলছে, ওইটা ওই যে গাড়ি চলছে।
চোরাচালান। এই শেষ লাইট পর্যন্ত তাদের এলাকায়, এরপরে ভিতরে চলে গেছে।
না
এবং আমাদের এই টিপ টিপ করে
হ্যাঁ,
ওখানে একটা জ্বলছে,
যে জ্বলছে একটি বাল্ব,
ও ওই যে কাছে এটা, হ্যাঁ হ্যাঁ
একবারে ইয়ার কাছে বাল্ব তো একবার রামদাসে জ্বলছে বাল্ব,
এটি আমাদের বাংলাদেশের ভূখণ্ড। তো দর্শক, এমনই একটি খুবই চমৎকার পয়েন্ট থেকে, হ্যাঁ এই যে এটা এটা এটা।
বাল্ব এখন রামদাসের পারে কোনার উপরে।
এই যে ওই লাইট, এটা বাংলাদেশের রামদাস, আর এখান থেকে ভারতের শুরু হয়ে গেল।
এটা আমাদের বাংলাদেশের। হ্যাঁ, এই রাস্তা ধরে গেলে আপনি চলে গেলেন আলীনগর, বাঙ্গাবাড়ি, রোহন।
তো এখানে যাবার আগে আমরা ভ্যানে করে রওনা দিয়েছিলাম ডোবার মোড়, রাধানগর ইউনিয়নের ডোবার মোড় নামক জায়গায় হতে। ডোবার মোড় বা জাতাহারা থেকে বেগপুরের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি সেই বিলের দিকে। মাত্র 2 কিলোমিটার পথ, তারপরে পানি এবং সীমানা। তো আমরা যেখানে দেখালাম দর্শক, সেখান থেকে মাত্র 1 কিলোমিটার পরে এই সার্চ লাইটগুলো, অর্থাৎ ভারতীয় সীমানা, সীমান্ত।
তো
এই সীমান্ত, এই যে লাইট, আমরা কিন্তু 1 কিলোমিটারও কাঁটাতারের বেড়াও দিতে পারিনি, একটি সার্চ লাইটও দিতে পারিনি। আমাদের বিজিবিরা এখন অনেক জায়গাতে বিদ্যুৎ পায় না, হারিকেন দিয়ে, টর্চ লাইট দিয়ে, ওই ল্যাম্পও জ্বালিয়ে কিন্তু আমাদের নিরাপত্তা দিচ্ছে বিজিবি। তো আমরা রাস্তা নির্মাণ করতে পারি নাই, আমরা শুধু ক্ষমতা, শুধু আসন ভাগাভাগি, দখল, লুটপাট। আমি দুঃখিত এই কথাটি বললাম, আমরা এগুলো নিয়েই কিন্তু ব্যস্ত, কিন্তু আমাদের ভূখণ্ডকে রক্ষা করার জন্য উল্লেখযোগ্য তেমন কোনো পদক্ষেপ আমরা নেইনি। যেমনটি প্রতিদিন আমরা দেখি যে ভারত তাদের ভূখণ্ড রক্ষা করার জন্য কাঁটা তারের বেড়া এবং কত ঘন ঘন সার্চলাইট, ডাবল ডাবল সার্চলাইট দেওয়া আছে দর্শক। আর এই কাঁটা তারের কাছাকাছি গেলেও কিন্তু বিজিবি গুলি করে দেয়, আটক করে বাঙালিদের। অনেক সময় বাঙালি রাখালরা বা গরুর ব্যাপারী বা অন্যান্য ব্যবসায়ী যারা রয়েছে ভারতের সাথে চোরাকারবারি বা যারা ইলিগালভাবে সীমান্তের কাছাকাছি যায়, তাদের কিন্তু বিজিবি আটক করে, অনেক সময় গুলি করে দেয়। তো আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে আমাদেরও এমন এমন কিছু ব্যবস্থা, সীমান্ত এলাকাগুলোতে সড়ক ব্যবস্থা নেওয়া উচিত। কারণ বাংলাদেশ ভূখণ্ডটা ছোট্ট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই সবচেয়ে বড় কথা, আমার দেশ আমার কাছে সবার চেয়ে প্রিয়, আমার দেশ আমার কাছে সবার চেয়ে দামি। তাই আমার দেশের নিরাপত্তাই আমরা কামনা করব। সবাই ভালো থাকেন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রাধানগর সীমান্ত এবং ভারতের কালাইবাড়ি সীমান্ত থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।